ডায়াবেটিস নিয়ে অনেক আলোচনা আমরা করেছি, বিভিন্ন ভিডিও বানিয়েছি, ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিস তার ম্যানেজমেন্ট কি, সেটা কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবেন, আপনার ডায়েট কি হবে, এক্সারসাইজ ইত্যাদি। কিন্তু ডায়াবেটিস প্রথম থেকেই আটকে দেওয়া যাবে এরকম কোনো ভিডিও আমরা বানাইনি। এরকম আপনারা শুনবেন যে কিছু একটা আবিষ্কার হয়েছে, ডায়াবেটিস সেরে যাচ্ছে, মানে কিওর হয়ে যাচ্ছে। এখন অবধি সেরকম কিছু একটা স্ট্রং কোনো এভিডেন্স আসেনি যে কোনো একটা পার্টিকুলার বৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে ডায়াবেটিসকে আটকে দেওয়া সম্ভব হচ্ছে। কিন্তু আপনি যদি জীবনশৈলীর পরিবর্তন করেন এবং কিছু কিছু পদ্ধতি অবলম্বন করেন, তাহলে অনেক কম বয়স থেকেই আপনার ডায়াবেটিসের যে সম্ভাবনাটা তৈরি হয়েছে বিভিন্ন কারণে, বিভিন্ন জেনেটিক কজ, এনভায়রনমেন্টাল কজ বা আপনার প্রত্যেক দিনের জীবনশৈলীর যে চেঞ্জেস বা পরিবর্তন, তার জন্য যে সম্ভাবনা আপনার মধ্যে তৈরি হয় ডায়াবেটিস হওয়ার, সেটাকে আপনি পিছিয়ে দিতে পারেন বা প্রতিহত করতে পারেন। মনে করুন আপনার বাবা মা বা নিকট কোনো আত্মীয় ডায়াবেটিস আছে, টাইপ 2 ডায়াবেটিসের কথা বলছি, এবং তার জন্য আপনি জেনেটিক্যালি প্রিডিসপোজড যে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। এবার যদি আপনি দেখা যায় যে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি জেনেও আপনি আপনার জীবনশৈলীর পরিবর্তন করছেন না, তার মানে ধরে নিতে হবে আপনি চাইছেন যে ডায়াবেটিসটা আপনার মধ্যে হোক। ডায়াবেটিস আটকাতে গেলে কতগুলো পিলারের উপর আমাদের কাজ করতে হয়, কতগুলো স্টেপস আছে সেগুলোর উপর আমাদের কাজ করতে হয়। তার প্রথম কাজ হচ্ছে আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণ করা। চেষ্টা করবেন বিএমআইটা 25 বা তার নিচে রাখতে, যেটা আমরা বডি মাস ইন্ডেক্স বলি, যেটা ক্যালকুলেট করতে হয় যে কারো বডি ওয়েট যত আছে সেটাকে দিয়ে তার উচ্চতা কত, মানে তার হাইট কত, সেটা যদি মিটারে কনভার্ট করে তার স্কোয়ার, মানে body weight into KG divided by height in metre square, এটা যদি 25-এর নিচে আপনি রাখতে পারেন তাহলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অত্যন্ত কমবে আপনার। 2 নম্বর, আপনার খাবারে কতগুলো জিনিস কম রাখতে হবে, সেটা ময়দা থেকে তৈরি জিনিস হতে পারে বা কম ফাইবারযুক্ত খাবার হতে পারে। যেমন একটা এক্সাম্পল দিই, ভাত। চিনি কম রাখতে হবে বা চিনি জাতীয় জিনিস, চিনি, গুড়, মিষ্টি, মধু, মিষ্টি, নকুলদানা, বাতাসা, সব একই জিনিসের বিভিন্ন রকম নাম, সেগুলোকে কম রাখতে হবে। যে খাবারে সুগার কন্টেন্ট অনেক বেশি সেগুলো অ্যাভয়েড করতে হবে। যেমন ফলের মধ্যে আম, কলা, লিচু, কাঁঠাল, এগুলো তো অনেক সুগার বেশি, এর মধ্যে ফ্রুক্টোজ, গ্লুকোজ দুটোই অনেক বেশি, তাহলে সেটা আপনাকে পরিমাণে কমাতে হবে। তাহলে আপনি খাবেন কি?
নেক্সট আমাকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু সবই তো বন্ধ করে দিলেন, খাবো কি? ফাইবার রিচ ফুড খেতে হবে। কি কি সেই জিনিস হতে পারে? Whole grain. Whole grain মানে কোনগুলো? যেগুলো পুরো শস্যের অংশ, পুরো গমের আটা, ময়দা নয়, বা ডালিয়া হতে পারে, বার্লি হতে পারে, কিনোয়া হতে পারে, যেটা শ্যামা চাল বলে সেটা হতে পারে, মিলেটস হতে পারে, মিলেটের আটা, সেখান থেকে তৈরি খাবার খান। শাকসবজি, ফলমূল খান বেশি করে। ফলের মধ্যে পেয়ারা, শসা, পেঁপে, আপেল, এগুলো তো ভালো হাই ফাইবার রিচ ফুড, এগুলো আপনারা খান। বীজ খান, বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস খান, স্যালাড খান, লিন মিট খান, মাছ, মাংস বা লো ফ্যাট ডেয়ারিজ এগুলো খান। এক্সারসাইজ করুন প্রত্যেক দিন, নিয়মের মধ্যে আনুন। সকালবেলা দূর আজকে আর ঘুম থেকে উঠতে ভাল লাগছে না, কাল থেকে করব বলে কালকেও সেই একই চিন্তা ভাবনাটা আপনার মাথার মধ্যে আসবে, আপনি করতে পারবেন না। রেগুলার এক্সারসাইজ করুন। এক্সারসাইজ করলে বডির ইনসুলিন রেজিস্ট্যান্স কমে, এক্সারসাইজ করলে গুড হরমোনস ব্লাডে বাড়ে, স্ট্রেস কমে, তার জন্য আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমবে। এক্সারসাইজ করলে আমাদের বডি ওয়েট কন্ট্রোলে থাকে, তার জন্য ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে। সুতরাং এক্সারসাইজ করলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে, বা ডায়াবেটিস থাকলেও সেটা যে ভালো নিয়ন্ত্রিত হয়, বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় সেটা প্রমাণিত, এটা নতুন করে বলার আর কোনো অপেক্ষা রাখে না। 4 নম্বর হচ্ছে ঘুমানো ভালো করে। আপনি যদি বলেন যে না আমি 5 ঘন্টা ঘুমাবো, 3 ঘন্টা এক্সারসাইজ করবো, তাহলে আমার ডায়াবেটিস হবে না, এটা ভুল। আপনাকে ঘুমোতে হবে 7 ঘন্টা অথবা 8 ঘন্টা, এবং টাইম বার করে ঘুমাতে হবে। অ্যাটলিস্ট 6.5 ঘন্টা 7 ঘন্টা আপনাকে ঘুমাতে হবে, তাতে আপনার স্ট্রেস কম হবে এবং ঘুমানোর জন্য আপনি যে এনার্জি শরীরের মধ্যে সঞ্চয় করবেন সেটা আপনি এক্সারসাইজ করার সময় ব্যয় করতে পারবেন, নাহলে এক্সারসাইজ করার জন্য আপনার লেথার্জি তৈরি হবে। 5 নম্বর, স্ট্রেস কমানো। এই স্ট্রেস যখন হয় আমাদের শরীরে, আমাদের বডিতে স্ট্রেস হরমোনগুলো বেড়ে যায়। সেই স্ট্রেস হরমোনগুলোর নাম কর্টিজল, সেই স্ট্রেস হরমোনগুলোর নাম অ্যাড্রিনালিন। সেইগুলো বেড়ে যাওয়ার জন্য আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয় এবং লিভার থেকে গ্লুকোজ প্রোডাকশানও বেড়ে যায়, ফলে আপনার সুগার হওয়ার সম্ভাবনা বা ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই স্ট্রেস যত কম হবে, বিভিন্ন উপায়ে স্ট্রেস আপনি কম করতে পারেন, ভালো ঘুমানোর মাধ্যমে, যোগা করার মাধ্যমে, এক্সারসাইজ করার মাধ্যমে, মেডিটেশন, মাইন্ডফুলনেস এগুলো করার মাধ্যমে, ডিপ ব্রিদিং এক্সারসাইজ, আমি বলি বক্স ব্রিদিং, যেটা আমি করি, 4 সেকেন্ড মনে মনে 4 গুনবেন, 4 গুনতে গুনতে লম্বা শ্বাস নেবেন, এরকম এই নিঃশ্বাস ধরে আবার 4 গুনবেন, 1 2 3 4, তারপরে মনে মনে 4 গুনতে গুনতে নিঃশ্বাস ছাড়বেন।
এটাকে বক্স ব্রিদিং বলে। সকালবেলা 10টা এরকম করবেন, দুপুরে 10টা, রাত্রে 10টা করবেন, দেখবেন অনেক রিল্যাক্স থাকবেন, স্ট্রেস ফ্রি থাকবেন। আর 6 নম্বর, অ্যাডিকশন থেকে দূরে থাকতে বলি। অ্যালকোহল এবং স্মোকিং দুটোই ডায়াবেটিস করে। অ্যালকোহল খাওয়ার সময় জাঙ্ক ফুড, ফাস্ট ফুড লোকে খায়, ওজন বেড়ে গিয়ে ডায়াবেটিস করে, প্লাস অ্যালকোহল নিজে ডায়াবেটিস করে। আবার স্মোকিং থেকে যে ডায়াবেটিস হয় তার জন্য আমি আগে একটা ভিডিওতে বলেছি যে স্মোকিং কীভাবে ডায়াবেটিস করতে পারে। সুতরাং এই যে 6টা স্টেপস, এই 6টা স্টেপস হচ্ছে পিলার। আর কিছু কিছু সিগন্যাল আছে বডিতে যেগুলো আসলে আপনাকে বুঝতে হবে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে। 1 নম্বর হচ্ছে ফ্যাটি লিভার, 2 নম্বর স্কিন ট্যাগস বা বিভিন্ন আঁচিল বিভিন্ন জায়গাতে, 3 নম্বর অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স, ঘাড়ের পিছনে বগলে কুচকিতে ভেলভেটের মতো কালো আস্তরণ, খুব ইম্পর্ট্যান্ট, এটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে হয়। এই তিনটে যদি খুব ইম্পর্টেন্ট সাইন্স আপনাকে বুঝে নিতে হবে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। আবার আটকাতে গেলে এটা রাইট টাইম, আপনাকে এক্সারসাইজ বাড়িয়ে দিতে হবে, খাবার দাবার চেঞ্জ করতে হবে, ওজন কমিয়ে ফেলতে হবে, তবে আপনি ডায়াবেটিস প্রতিহত করতে পারেন। তা সত্ত্বেও 100% যে আপনি ডায়াবেটিসকে আটকে দিতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু তা সত্ত্বেও এগুলো করা সত্ত্বেও যদি আপনার ডায়াবেটিস হয়, আপনার ওষুধ কম লাগবে, কারণ আপনি রেগুলার লাইফস্টাইল এক্সারসাইজ এগুলো মেনটেন করছেন। 2 নম্বর, ডায়াবেটিসের কমপ্লিকেশনগুলো অনেক কম হবে, সেটা চোখ খারাপ হওয়া থেকে শুরু করে মানে রেটিনা, ক্যাটারাক্ট এগুলোর প্রবলেম হওয়া থেকে শুরু করে হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, আমাদের নার্ভের প্রবলেম এবং রক্তবাহগুলোর প্রবলেমগুলো অনেক কম হবে। সুতরাং ডায়াবেটিস প্রতিহত করার চেষ্টা করাটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি কিভাবে আপনি আপনার লাইফের দিকে দেখছেন, আপনি রোগটার দিকে দেখছেন। সবসময় যে আপনি প্রতিহত করতে পারবেন তা না, কিন্তু এই স্টেপসগুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনার ডায়াবেটিস হলেও তার জটিলতা কম হবে এবং ডায়াবেটিসের জন্য খরচ অনেক কম হবে। ভালো থাকবেন, নমস্কার।